বন্ধুগণ, এই তো আবারও শুরু হয়ে গেল আজকের এই হালুয়ার ঘাটের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজকের এই হালুয়ার ঘাটের ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়তো আপনারা অনেকেই ক্যাপশন থেকে বুঝতে পারছেন আজকের সেই কাঙ্ক্ষিত এবং সবার প্রিয় হাজারো দর্শকদের মন মাতানো হৃদয় কেড়ে নেওয়ার মতো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং প্রকৃতির সাথে তাল মিলিয়ে দৌড়াচ্ছে আপনাদের সবার কাঙ্ক্ষিত সেই ঘোড়া ফড়িং ঘোড়া হালুয়ার ঘাট মাঠে শেষ পর্যন্ত বিজয়ী হয়েছিল।
রয়েছে, এটা উঠছে না। পাইছে উঠছে না।
প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে আজকের যেই হালুয়ারঘাট মাঠের ঘোড়দৌড় প্রতিযোগিতা, এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা দেখতে পারছি এখনো হাওয়ার তালে তাল মিলিয়ে দৌড়াচ্ছে তিনটি ঘোড়া। মধ্যখানে রয়েছে এখনো ফড়িং। ফড়িং ঘোড়ার জন্য সবাই দোয়া করবেন যাতে আগামীতে ফড়িং ঘোড়া আবার মাঠে কাঁপাতে পারে। অনেক ভাইয়েরা প্রশ্ন করেছেন আমাকে, অনেক ভিডিওর মাঝে কমেন্ট করেছেন, অনেকেই আমাকে বলেছেন যে ফড়িং ঘোড়ার অবস্থা এরকম কেন, ওর হালাক পড়ে যাচ্ছে কেন। অনেক বড় একটি পাছাড় খেয়েছে সেই ফড়িংগুড়া অ্যাক্সিডেন্ট। আর এই অ্যাক্সিডেন্ট থেকে ওঠার পর কি ভালো মানুষই সুস্থ থাকে না। আর আপনারা বুঝতেছেন হয়তো আমরা গাড়িকে গুড়াকে খাবার দেওয়া হয় না, এটা কখনো মোটেই ভাববেন না। যাই হোক, ফড়িংগুড়ার জন্য সবাই দোয়া করবেন। আশা করা যায় এই ফড়িংগুড়া শেষ পর্যন্ত বিজয় অর্জন করবেই। গ্যালারিতে বসে রয়েছেন অনেক মহিলারা, অনেক মহিলা দর্শকরা রয়েছেন, তারাও ফড়িংগুড়ার দেখার দৌড় দেখার জন্য অতি আগ্রহে বসে রয়েছিলেন আজকের সেই কাঙ্ক্ষিত দৌড়। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটা বিষয় আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কারণ একটি লাইভ ফেসবুকে ডিসিশন অনুযায়ী মাত্র ত্রিশ দিন, কিন্তু ইউটিউব থেকে লাইভ করলে হয়তো লাইভ ত্রিশ দিন নয়, আনলিমিটেড থাকবেই। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট হলো আপনারা আপনারা প্রত্যেক ভিডিও উপভোগ করবেন, আপনাদের পছন্দের গুড়ার ভিডিও দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বাংলার এর সাথে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হাওয়ার তালে তাল মিলিয়ে দুটি ঘোড়া একই সাথে দৌড়াচ্ছে। আর এই দিনটা ছিল মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন দিন থাকার কারণে হয়তো আমরা ভিডিওটা একটু ক্লিয়ার হয়নি।
মাঝিটা সাদার পাস করে লইব, ও দে পাস করে
সবাই আমাদের ফড়িংগুলোর জন্য দোয়া করবেন, পেজ ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আগামী ভিডিও অবশ্যই আসবে। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Sylhet Royals.
পাস করে মাঝি।
আমরা ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আর সবাই ফেসবুক ফলো দিয়ে সবাই ফেসবুকের সাথে অ্যাক্টিভ হয়ে যাবেন। কাঙ্ক্ষিত দৌড়গুলো আপনারা অবশ্যই পাবেন, সবার ঘোড়ার সবার ঘোড়ার দৌড় দেখতে পাবেন।